একটা খুব এফেক্টিভ একটা question, very silly question but very effective একটা কোয়েশ্চেন। অনেকে হয়তো জিজ্ঞেস করে IELTS পরীক্ষার সময় এক্সাম টাইমে আপনি ওয়াশরুমে যেতে পারবেন কিনা? এটা মোটামুটি একটা কোয়েশ্চেন করেছে। সো খুবই silly question but important question. Answer হচ্ছে যেতে পারবেন। What you need to do to go to the washroom, you just need to raise your hand there and the invigilator will get the attraction and then they will come to you and ask you what do you need, and then you're gonna say I need to use the washroom, and they will take you there. I mean, not the invigilator, there will be people out there to take you there, right? So আপনি যাতে কোনো ধরনের কোনো <clears throat> কিছু না করতে পারেন আর কি, কিছু দেখে টেখে আসতে না পারেন, এই সিম্পল একটা জিনিস আপনার সাথে যাবে। But my suggestion is not to go there. এখন কথা হচ্ছে যে if you really need to use the washroom, then yeah, because আপনাকে এক্সামের ইন বিটুইনে যেতে দিবে না। হ্যাঁ, যে আমি রিডিং পরীক্ষাটা দিলাম বা লিসেনিং পরীক্ষাটা দিলাম, এখন আমার একটু আমি ওয়াশরুমে যাবো, তারপর ইন বিটুইন আপনাকে যেতে দিবে না, আপনাকে এক্সামের মাঝখানে যাইতে হবে। অ্যান্ড লিসেনিং এ তো একদমই উপায় নেই, কারণ লিসেনিং আপনি চলে গেলে শুনবে কে, অ্যান্সার করবে কে? সো লিসেনিং একদমই করা যাবে না। And then about the reading module, think about if you lose reading এ তো এমনিতেই সময় পাওয়া যায় না, সেখানে যদি আপনি আরো 5 6 10 মিনিট যদি আপনি 8 মিনিট যদি ওখানে স্পেন্ড করে আসেন অ্যান্ড then আবার কনসেন্ট্রেশনটা দেওয়া আর ডিফিকাল্ট, ইভেন রাইটিং এর ক্ষেত্রে, তাই না? সো আমি বলবো যে you need to make that habit. এটা আমরা অনেক সময় করি না, যে আমরা বলি কি মক টেস্ট, তাই না বলেন? Mock test. So mock test আমরা চিন্তা করি যে আমরা একদম পরীক্ষার আগের দিন মক টেস্ট দিব বা পরীক্ষার আগের মুহূর্তে গিয়ে মক টেস্ট দিব। আমি বলবো যে আপনাদের যে সাইটটা দেওয়া হয়েছে IELTS dot কি অনলাইন টেস্ট কি জানো এটা, মানে এটা কি কি টেস্ট, ইয়াটা সাইটটার নাম কি, IELTS online test com, Rizvi বলেন, ভুলে গেছে, এরকম কিছু না?
Online.com.
Online dot com, online ওইটা। তো ওখানে গিয়ে আপনারা কিন্তু কোয়েশ্চেন গুলো প্রিন্ট করে বাসায় প্র্যাকটিস করতে পারেন। এটার বেনিফিট অনেকে মনে করে যে আচ্ছা এটা কেন করবো, এটা শুধুমাত্র আপনাকে জাজ করার জন্য, টু মেক এ হ্যাবিট। দেখেন আপনার 3 ঘন্টা না, হ্যাঁ বলেন রিজভী।
এই ভাইয়া, ওই miniielts.com নামের একটা সাইট আছে, ওইখান থেকে প্রিভিয়াস সবগুলা কোশ্চেন আছে পার্ট বাই পার্ট, ওইখান থেকে একটু কম পড়ার সম্ভাবনা থাকে।
কমন পাবে না ভাই, কমন পাবে না।
আমার একটা আসছিল শুধু, আমি বাকিগুলো তো মনে রাখতে পারি নাই, বাট এটা ম্যাচিং করছি এখান থেকে।
হ্যাঁ ঠিক আছে, হয়তো পাবে। হালকা হালকা ম্যাচ করে, হ্যাঁ। ওটা সাইটটার লিংক দিয়েন তো ইয়াতে, আমাকে দিয়েন তো পার্সোনালি, আমি রিসোর্সে দিয়ে দিব। আচ্ছা, তো এটা হচ্ছে কেন এটা বাসায় করবেন, দেখেন 3 ঘন্টা বসে, দুইটা প্রথম প্র্যাকটিস। প্রথম কথা হচ্ছে যে 3 ঘন্টা বসে থাকার প্র্যাকটিস আমাদের অনেকের নেই, একটা আমার নিজেরই নাই একটা। ঠিক আছে, আমি হচ্ছে মোটামুটি 30-40 মিনিটস 30 মিনিট খুব ফুল ফ্লোতে যেতে পারি, এরপর আস্তে আস্তে আমার এনার্জি ডাউন করে। হ্যাঁ, আর যখন আপনাদেরকে সারাক্ষণ কথা বলতে হয়, যখন যেমন এই ক্লাসগুলো বেশি কষ্টের, রিডিং টিডিং পড়ানো কিন্তু সহজ মোটামুটি, তাই না? আপনাদেরকে একটু কাজ টাজ দেওয়া যায়, বাট এই যে 3 ঘন্টা একসাথে বসে থাকা, এটা হচ্ছে একটা প্র্যাকটিস যে 3 ঘন্টা মোটামুটি আমি নিজেকে আমার ওয়াশরুমে কিছু যাইতে হয় না, পানি খাইতে হয় না, বা পানি একটু খেলে খেলাম, বাট আমি 3 ঘন্টা বসে থাকতে পারি। এটা হচ্ছে একটা প্র্যাকটিস। সেকেন্ড যে প্র্যাকটিসটা, 3 ঘন্টা মনোযোগ দিয়ে বসে থাকা, এটা কিন্তু আরো ডিফিকাল্ট। সো একটা হচ্ছে আপনি বসে থাকলেন, পারতেছেন, ভালো কথা, নাইস, অ্যাচিভ that. Second হচ্ছে মনোযোগ রাখা, কারণ আমাদের অনেকেই আছি আমরা যারা মোটামুটি পড়াশোনার বাইরে বা একটানা এতক্ষণ পড়ার হ্যাবিটটা নেই। যেমন আমার একটানা পড়ার হ্যাবিট কখনো ছিল না, আমি হয়তো কিছুক্ষণ পড়ছি, আবার 5 মিনিট হয়তো ঘুরে আসছি, তারপর আবার পড়ছি, মানে স্টুডেন্ট লাইফ থেকেই। তো এটা একটা বড় একটা হ্যাবিট যে পুরো 3 ঘন্টা আপনার বা ২.৫ ঘন্টার একটু বেশি। সো ৩ ঘন্টার মতো আপনার মনোযোগটা, অ্যাটেনশনটা ওখানে রাখা। এটা হচ্ছে সেকেন্ড। এটা হচ্ছে আপনি অ্যাচিভ করা দরকার। নাম্বার থার্ড, আরেকটা জিনিস অ্যাচিভ করার ব্যাপার আছে এখান থেকে। আমি সেটাই বলছি, you need to practice that. তাহলে আপনার টাইম চলে যাবে। অ্যান্ড then finally যে জিনিসটা প্র্যাকটিস করা দরকার সেটা হচ্ছে যে you will be in the pressure in the exam time. You will have some kind of panic because doesn't matter how good your preparation is, how good your exam is going through, you will still gonna feel the pressure out there. প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত মোটামুটি ভাবে একটা প্রেশার কাজ করে। রাইটিং এর শেষের দিকে গেলে তখন আর প্রেশার কাজ করে না, পরীক্ষায় অনেকক্ষণ পর্যন্ত পরীক্ষা দেওয়ার পরে। বাট একটা ভালো সময় পর্যন্ত একদম লিসেনিং, রিডিং, রাইটিং এর মাঝখান পর্যন্ত একটা ভালো প্রেশার কাজ করে। সো ওই প্রেশারের মধ্যে থেকে নিজেকে যে ইমপ্লিমেন্ট করা, যেমন অনেকে হয়তো আপনাকে বলবে না, আপনি পরীক্ষার হলে গিয়ে আপনি মনে করবেন আপনি সব সেরা স্টুডেন্ট, আপনি সবচেয়ে সেরা স্টুডেন্ট না, এবং আপনি পরীক্ষা হলে গিয়ে মনে করবেন আপনি সব পারবেন না, আপনি সব পারবেন না। এটাই ট্রু, কেউ পারে না সবগুলো। তো ওই জায়গাটা থেকে আপনাকে পরীক্ষার হলে এই যে প্রেশারাইজ সিচুয়েশনে থেকেও নিজেকে কুল ডাউন রেখে যে ইমপ্লিমেন্ট করার প্র্যাকটিস, এটা করা। এ কারণে মোটামুটি ভাবে আমি সবাইকে বলবো, মোটামুটি ভাবে সবাইকে বলবো যে এখন থেকে ওই যে সাইটটা দেওয়া আছে ওখান থেকে আপনি যে কাজটা করেন, বা আমি যেটা সাজেস্ট করলো ওইটাও দিয়ে দিব আপনাদের ওখানে। ওখান থেকে আপনারা প্রত্যেক উইকে না হলেও 2 উইকে একবার, পারলে প্রত্যেক উইকে একবার দুইবার টেস্টটা বসে একদম একটানা জাস্ট প্র্যাকটিস। যে আপনার আস্তে আস্তে এভাবে যদি আপনি অনেকগুলো দিয়ে ফেলেন তখন দেখবেন যে আপনার 3 ঘন্টা মনোযোগ দিয়ে প্রেশার নিয়ে নিজেকে ইমপ্লিমেন্ট করার যে প্র্যাকটিসটা, এটা আপনি মোটামুটি হয়ে যাবে and you will feel more comfortable, I can assure you 100। তো এটা এখন থেকে প্র্যাকটিস করা শুরু করেন। It's not for like আমার স্কোর কত আসে। আমি দেখি যে আপনারা বেশি এগুলো নিয়ে কনসার্ন থাকেন, হ্যাঁ দরকার আছে এগুলো নিয়ে কনসার্ন থাকা, বাট বাকি জিনিসগুলো ইম্পর্টেন্ট। নতুবা কি হবে জানেন, ধরেন আপনি এখানে খুব ভালো রাইটিং লিখ, আমি দেখলাম যে আপনি রাইটিং ভালো লিখেন, পরে পরীক্ষা হলে ভালো লিখতে পারলেন, আমি জিজ্ঞেস করলাম, এরকম হয়েছে অনেকের, জিজ্ঞেস বলল স্যার আসলে মাথায় কাজ করতেছিল না, that's the scenario. তখন আমি ওকে জিজ্ঞেস করলাম আপনাদের এখানে, তখন আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা টেল মি ওয়ান থিং, যে আপনি যখন আমাদের এখানে যে রাইটিং গুলো সাবমিট করতেন তখন কেমন সময়? বলছে যে কোনো সময় লিখতাম মোটামুটি, যে আগে কোনো কিছু না, ফ্রেশ ট্রেশ হয়ে একদম, হ্যাঁ তারপরে বসে রাইটিংটা লিখতাম। কখনো মক বা কোনো কিছু বলছে, আমি একটা মক দিয়েছিলাম, ওটাও তেমন একটা ভালো হয়নি, বাট চিন্তা করছি যে ঠিক আছে সমস্যা নেই। তো এই যে এই জায়গাটাই যেটা আপনি যখন বাসায় রাইটিংটা লিখছেন, your neuron, your brain is in very calm down situation, isn't it? And you don't need to think about anything else, right? But in the time of exam, before start your writing module, you have already done hectic session of listening, where you needed to listen, needed to read the question, needed to decide the answer, and then transfer the answer to the answer sheet, a lot of things. And then <laughs> comes to the reading part. After that, সবকিছু শেষ করে তারপর আপনার রাইটিং আসে, তখন ব্রেনটা অনেক টায়ার্ড হয়ে যায়। সো এই যে টায়ার্ড ব্রেন অবস্থায় রাইটিং, আপনাদের এমনিতে আইডিয়া জেনারেট হয় না। So when your brain tired and in that scenario, can you really implement, can you really do what you want to do? So এই জিনিসগুলো একটু প্র্যাকটিস করা গুরুত্বপূর্ণ। সো এটা একটু সবাই করেন এখন থেকে, যে মাঝে মধ্যে সময় পেলে ওখানে গিয়ে টেস্টটা দাও, just to get used to the things.